মাহে রমজান সামনে, এতটা কাছে, পরিবর্তনের একটা বড় সুযোগ। জীবনটা কাজে লাগান, লাগান। যুবক ভাই, তোমরাও বদলাও, মুরব্বী বাবা, আপনারাও বদলান। পর্দার আড়ালের মা বোনদেরকেও ফেরাবার চেষ্টা করেন, এই গুনার থেকে ফিরতে চেষ্টা করেন। মাহে রমজানের যখন চাঁদ উঠে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতা ডেকে ডেকে বলে, ইয়া বাগিয়াল খাইরে আকবিল, এ নেক কাজের আগ্রহীরা, এগিয়ে আসো। মাহে রমজান সামনে, এতটা কাছে, পরিবর্তনের একটা বড় সুযোগ। জীবনটা কাজে লাগান, লাগান। যুবক ভাই, তোমরাও বদলাও, মুরব্বী বাবা, আপনারাও বদলান। পর্দার আড়ালের মা বোনদেরকেও ফেরাবার চেষ্টা করেন, এই গুনার থেকে ফিরতে চেষ্টা করেন। মাহে রমজানের যখন চাঁদ উঠে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতা ডেকে ডেকে বলে, ইয়া বাগিয়াল খাইরে আকবিল, এ নেক কাজের আগ্রহীরা, এগিয়ে আসো। মাহে রমজান সামনে, এতটা কাছে, পরিবর্তনের একটা বড় সুযোগ। জীবনটা কাজে লাগান, লাগান। যুবক ভাই, তোমরাও বদলাও, মুরব্বী বাবা, আপনারাও বদলান। পর্দার আড়ালের মা বোনদেরকেও ফেরাবার চেষ্টা করেন, এই গুনার থেকে ফিরতে চেষ্টা করেন। মাহে রমজানের যখন চাঁদ উঠে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতা ডেকে ডেকে বলে, ইয়া বাগিয়াল খাইরে আকবিল, এ নেক কাজের আগ্রহীরা, এগিয়ে আসো। মাহে রমজান সামনে, এতটা কাছে, পরিবর্তনের একটা বড় সুযোগ। জীবনটা কাজে লাগান, লাগান। যুবক ভাই, তোমরাও বদলাও, মুরব্বী বাবা, আপনারাও বদলান। পর্দার আড়ালের মা বোনদেরকেও ফেরাবার চেষ্টা করেন, এই গুনার থেকে ফিরতে চেষ্টা করেন। মাহে রমজানের যখন চাঁদ উঠে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতা ডেকে ডেকে বলে, ইয়া বাগিয়াল খাইরে আকবিল, এ নেক কাজের আগ্রহীরা, এগিয়ে আসো। মাহে রমজান সামনে, এতটা কাছে, পরিবর্তনের একটা বড় সুযোগ। জীবনটা কাজে লাগান, লাগান। যুবক ভাই, তোমরাও বদলাও, মুরব্বী বাবা, আপনারাও বদলান। পর্দার আড়ালের মা বোনদেরকেও ফেরাবার চেষ্টা করেন, এই গুনার থেকে ফিরতে চেষ্টা করেন। মাহে রমজানের যখন চাঁদ উঠে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতা ডেকে ডেকে বলে, ইয়া বাগিয়াল খাইরে আকবিল, এ নেক কাজের আগ্রহীরা, এগিয়ে আসো। মাহে রমজান সামনে, এতটা কাছে, পরিবর্তনের একটা বড় সুযোগ। জীবনটা কাজে লাগান, লাগান।